মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে আবারও একবার নতুন করে সুযোগ পাওয়ার সম্ভাবনা বা আবারও একবার জীবনে একটা নতুন মোড় আসতে চলেছে। কাজের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, থাকছে বাড়তি সুযোগ সুবিধা। এর ফলে কর্মস্থলে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিজনেস ক্ষেত্রে থাকছে সেলস বৃদ্ধির মতো কিছু সুযোগ সুবিধা, কিছু গোল্ডেন অপরচুনিটি। অন্যদিকে মেষ রাশির ক্ষেত্রে থাকছে মামাবাড়ি কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির তরফ থেকে কিছু সম্পত্তি প্রাপ্তি বা কিছু অর্থ প্রাপ্তির মতো সুযোগ সুবিধা। পাশাপাশি এই সময় যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আবারও একবার নতুন করে জোড়া লাগানোর সুযোগ পাওয়ার সম্ভাবনা কিংবা আবারও একবার নতুন করে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার জন্য উভয়ে উভয়ের প্রতি দায়বদ্ধতা বা দায়িত্ব নিয়ে এগিয়ে আসার একটা সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। পাশাপাশি এই সময়কালের মধ্যে পৈতৃক সম্পত্তি প্রাপ্তির দিকে বেশ কিছুটা অপরচুনিটি, বেশ কিছুটা এগিয়ে যাওয়ার সুযোগ থাকতে চলেছে এবং এই সময়কালের মধ্যে জীবনকে বা জীবনের সমস্ত দুঃখ ভরা মুহূর্তগুলিকে পিছনে ফেলে রেখে নতুন করে আবার এগিয়ে যাওয়া, নতুন করে আবার সুযোগ সুবিধা সাফল্য পাওয়ার মতো কিছু উত্তম মুহূর্তের সাক্ষী কিন্তু আপনারা আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে হতে চলেছে। থাকছে সম্পর্কের ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, ইগো, অভিমান ভুলে গিয়ে আবারও দুজনে একে অপরের প্রতি আকৃষ্ট হওয়ার প্রবণতা, সেটা কিন্তু এই সময়ের মধ্যেই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির ক্ষেত্রে। অন্যদিকে স্বাস্থ্যের জায়গায় উন্নতির মতো কিছু সুযোগ সুবিধা, কিছু রোগ ব্যাধি থেকে মুক্তির উপায়, যা এবার দীর্ঘদিন পর মেষ রাশির মানুষের মনের মধ্যে, মুখের মধ্যে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। এরই পাশাপাশি মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে এই সময় সম্পর্কের ক্ষেত্রে দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। থাকছে সম্পর্কের জায়গার কিছু বাড়তি সুযোগ সুবিধা, মিটছে সম্পর্কের অন্ধকারময় সময়। পাশাপাশি আর কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন। আগামী দিনে জীবনে এগিয়ে যাওয়ার পথে শনি বাবা এবং বজরংবলীর আশীর্বাদে আপনাদের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা এবার দূর হয়ে যাবে। চলে আসি মূল আলোচনায়। মেষ রাশি মেষ লগ্ন হলো সেই রাশি যে শত দুঃখ, শত কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনার মাঝেও নিজের ইচ্ছা পূরণ করতে পারে, নিজের স্বপ্নগুলিকে বাস্তবায়িত করতে পারে। মেষের মধ্যেই রয়েছে কামনা বাসনা সব কিছুকে চরিতার্থ করে জীবনকে পূর্ণতা দেওয়ার ক্ষমতা। তাই আগামী একত্রিশে অক্টোবর তারিখের মধ্যে গ্রহগতির যে অনুকূল অবস্থান আপনাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরতে চলেছে, যার মাধ্যমে আপনার কর্মের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সম্পর্কের জায়গায় থাকছে কিছু অনুকূল পরিবর্তন। তাই প্রথমেই আমরা মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাটা নিয়ে আলোচনা করব। মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে সম্পর্কের জায়গায় এমন কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে বা চলছে যা কিন্তু মেষ রাশিকে ভীষণভাবে ভাবিয়ে তুলছে, মেষকে ভীষণভাবে ব্যথিত করে তুলছে। খুব কাছের মানুষ, বন্ধু কিংবা আপনজন, ভালোবাসার মানুষ আপনাকে এমন কোনো কথা দিয়ে রেখেছিল, আপনাকে এমন কোনো প্রতিশ্রুতি দিয়ে রেখেছিল পূর্বে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে তারা সেই প্রতিশ্রুতি রক্ষা করতে পারছে না, সেই কথা রাখতে চাইছে না বা পারছে না। এই বিষয়টা কিন্তু আপনাকে ভীষণভাবে বিচলিত করে তুলেছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। অন্যদিকে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে, আপনার বাবা মা, আত্মীয় স্বজন, প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় কুটুম্ব বা ভালোবাসার মানুষদের সাথে আপনি যতটা রেসপন্সিবিলিটি, যতটা দায়বদ্ধতা, যতটা মর্যাদা, যতটা ভালোবাসা আশা করেন, বর্তমান জীবনে আপনি সমাজ সংসারে সাকসেস না পাওয়ার কারণে, পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে সেই জায়গাটায় ততটা রেসপন্সিবিলিটি, ততটা মর্যাদা, সম্মান আপনি কিন্তু তাদের থেকে পাচ্ছেন না। এই কারণে কিন্তু মেষ রাশির মানুষরা বর্তমানে মাঝে মধ্যে চিন্তিত হয়ে যাচ্ছেন, মাঝে মধ্যে দুঃখিত, ব্যথিত হয়ে যাচ্ছেন। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, ব্যথা, বেদনা যে সহ্য করেছেন, আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের আপনাদের রিলেশনের জায়গায় কিন্তু অনেক ইম্পর্টেন্ট পরিবর্তন দেখতে পাওয়া যাবে, যা কিন্তু এবার দীর্ঘদিন পর আপনাদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে যে কোনো সম্পর্কের জায়গায়। এবং আজ থেকে আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে যেই জিনিসটা সবথেকে বেশি ইম্পর্টেন্টভাবে দেখতে পাওয়া যাবে সেটা হলো রিলেশনশিপ। যে কোনো মানুষের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়ে গেছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে, কিংবা পুনরায় আরও একবার সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য একে অপরের সাথে আলাপ আলোচনা করতে বা এই রকম কোনো সুযোগ সুবিধা কিন্তু দেখতে পাওয়া যাবে এরপর মেষ রাশির ক্ষেত্রে।
কেননা এই সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান আপনার রাশির সাপেক্ষে কিন্তু অত্যন্ত শুভভাবে এবং শুভ জায়গায় আসতে চলেছে। তাই সম্পর্কগুলি কিন্তু পুনরায় আরও একবার ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর সে পরবর্তী পরবর্তী যে বিষয়টা মেষ রাশির সাপেক্ষে আলোচনা করব সেটি হলো তাদের কর্মের জায়গায় বা বর্তমানে প্রায় বেশিরভাগ মেষ রাশির মানুষ যে জায়গাটায় সবথেকে বেশি লক্ষ্য দিতে চাইছে তা হলো তাদের কর্মের জায়গায় বা কাজের জায়গায়। দেখুন, কর্মের জায়গার কথা বলতে গেলেই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবার প্রথম দেখতে পাওয়া যাবে কর্মের জায়গায় আপনার নিজের সামান্য কোনো ভুল ডিসিশন বা কোনো কোনো ক্ষেত্রে অলসতা অবহেলার কারণে কিংবা কাজের ক্ষেত্রে সিরিয়াস না হওয়ার কারণে বা বেখেয়ালি কাজের কারণে কর্মক্ষেত্রে অফিসে কিংবা নতুন কর্মপ্রাপ্তি বা নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আপনারা যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন নিজেদের ভুলের কারণে, নিজেদের অবহেলার কারণে, নিজেদের দোষের কারণে, সেটা আর নতুন করে মেষ রাশির মানুষদেরকে বলার কিছু নেই। এতদিন ধরে মেষ রাশির মানুষেরা কর্মের প্রতি যে এবিলিটি, কর্মের প্রতি যে একাগ্রতা, কর্মের প্রতি যে ডিসিপ্লিন ভাব, সেই ভাবের মধ্যে বজায় থেকেও কিন্তু কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে, কিছু কেমন জায়গায় অলসতা অবহেলার কারণে কর্মের জায়গায় নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আপনারা কিন্তু বর্তমানে ভীষণ চাপের মধ্যে রয়েছেন। নতুন কর্মপ্রাপ্তির জায়গায় আপনারা কিন্তু ভীষণ চাপের মধ্যেই রয়েছেন। এতদিনকাল যাবৎ মেষ রাশির জাতক জাতিকারা যারা বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, বাড়িতে কাজবাজের সুযোগ সুবিধাগুলি খুঁজছেন, কিন্তু দীর্ঘদিন ধরে সেই সুযোগ সুবিধাগুলি তৈরি করতেই পারছেন না, পারবেনই বা কী করে? কেননা আপনার রাশির সাপেক্ষে, আপনাদের ভাগ্যের সাপেক্ষে তো বর্তমানে লগ্নে কেতু বসে রয়েছে, যার কারণে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা, কর্মপ্রাপ্তির জায়গায় ভাগ্যের যে সুফল সেটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এতদিনকাল যাবৎ একদমই পাচ্ছিল না। তবে এবার থেকে পাবেন। এবার থেকে আপনাদের কর্মের জায়গায়, ভাগ্যের জায়গায় বৃহস্পতি, মঙ্গল কিংবা শুক্রের রাশি পরিবর্তন করছে। বৃহস্পতি, মঙ্গল, শুক্র আপনাদের রাশির সাপেক্ষে নক্ষত্র পরিবর্তন করছে। সে আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, ভরণী নক্ষত্র হন কিংবা কৃতিকা নক্ষত্র হন, যেই নক্ষত্রেই অবস্থান করুন না কেন মেষ রাশির সাপেক্ষে কর্মের জায়গার কিন্তু একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তার পাশাপাশি সূর্য ও বুধ আপনার রাশির সাপেক্ষে শুভভাবে অবস্থান করার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর কর্মের জায়গার একটা সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় দীর্ঘদিন পর প্রমোশন, বেতন বৃদ্ধি ও উচ্চ পদ প্রাপ্তির মতো কিছু সুযোগ সুবিধা আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে ভীষণভাবে প্রকট, ভীষণভাবে প্রবল যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে নতুন কর্মের আশায় বাড়িতে বসে রয়েছেন, সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি বাকরির জন্য আপনারা চেষ্টা চরিত্র করছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের জন্য বলে রাখি আগামী একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যে আপনারা যদি কোনো এক্সাম, কোনো কম্পিটিশনমূলক এক্সাম, কোনো গবেষণামূলক এক্সাম কিংবা কোনো উচ্চ শিক্ষামূলক এক্সামে বসেন, চাকরি প্রাপ্তির কোনো পরীক্ষায় বসেন, সেই দিক থেকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তি, প্রমোশন প্রাপ্তির ভীষণ ভীষণ অপরচুনিটি ও সংযোগ দেখতে পাওয়া যাবে। পাশাপাশি এই সময় যারা কোনো ইঞ্জিনিয়ারিং, ল্যান্ডিং প্রপার্টি, পাশাপাশি কোনো বিজনেস সংক্রান্ত এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ কিংবা কোনো ম্যানেজমেন্ট, নার্সিং বা কোনো পুলিশ, শিক্ষকতা বিভিন্ন প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন কিংবা প্রমোশন প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, প্রমোশন পাওয়ার জন্য চেষ্টা চরিত্র করছেন কিংবা চাকরি প্রাপ্তি করার জন্য কোনো এক্সামে বসতে চান, আগামী একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যে এই সময়টা কিন্তু আপনাদের যে কোনো প্ল্যাটফর্মে যে কোনোভাবে হিউজ পরিমাণ জয়লাভ করার এবং হিউজ পরিমাণ সাকসেস পাওয়ার দিক থেকে ভীষণ প্রকট প্রবণতা দেখতে পাওয়া যাবে এবং সেটা প্রবলভাবেই দেখতে পাওয়া যাবে। এরপর আসা যাক পরবর্তী। দেখুন, পরবর্তী যে বিষয়টি আলোচনা করবো সেটা সম্পত্তি সংক্রান্ত বিষয় কিংবা জমি জমা প্রপার্টি সংক্রান্ত বিষয়। জমি, বাড়ি, জায়গায় নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এবার মেষ রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যেই। এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে এই সময়কালের মধ্যে তার শুভ নিষ্পত্তি ঘটবে এবং এই সময়ের মধ্যে তার পরিকল্পনা রাখলে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবে জায়গা আপনাদের শুভ জায়গায় থাকবে। বিশেষ করে মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব যা এবার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মেষ রাশির মানুষদেরকে অত্যন্ত শুভ ফলাফল দেবে। অর্থাৎ আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি ক্রয় করতে চান, বিভিন্ন কারণে সেই সম্পত্তিগুলি কিনতে পারছেন না, নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে, কিংবা কোনো সম্পত্তি বিক্রি করতে চাইছেন আপনার নিজস্ব কোনো প্রপার্টি সেটাও করতে পারছেন না, কিংবা অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছিল আপনার নিজের পৈতৃক সম্পত্তি বা আপনার প্রাপ্য সম্পত্তি আপনি কোনো জায়গা থেকে আদায় করতে পারছেন না, নানা রকমভাবে বাধা পেয়ে যাচ্ছেন। পাড়ার প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, কুটুম আত্মীয় সংক্রান্ত বিষয় হোক, যে কোনো না যে কোনোভাবে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো রকম সমস্যার মধ্যে পড়েছিলেন, তবে এবার থেকে কিন্তু গ্রহগতির অবস্থান আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত শুভভাবে এবং অত্যন্ত শুভ জায়গায় আসতে চলেছে, যার কারণে মেষ রাশির মানুষের এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে কোনো দিক থেকে সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা বা নিজের নামে রেজিস্ট্রি করার একটা শুভ লক্ষণ বা যোগ বা সঙ্গ পেতে চলেছেন আগামী একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যে। পাশাপাশি আসা যাক পরবর্তী বিষয়। পরবর্তী বিষয়টি কি না, আপনি মেষ রাশির মানুষ, আপনি হয়তো পূর্বে আপনার কোনো সম্পত্তি হারিয়ে ফেলেছেন, আপনার কোনো ব্যবসাকে আপনি তলিয়ে ফেলেছেন, হারিয়ে ফেলেছেন, হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আবার নতুন করে প্রবল মাত্রায় প্রকট হবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেই সমস্ত হারানো জিনিস ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিসপত্র আপনি পূর্বে বন্ধক দিয়ে ফেলেছেন কিংবা প্রয়োজনে বিক্রি করে ফেলেছেন অভাব অনটনের কারণে, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার লক্ষণ, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার একটা শুভ যোগ থাকতে চলেছে। কিংবা আপনার কোনো পুরাতন ব্যবসা ছিল যেটা অর্থের কারণে বন্ধ হয়ে গিয়েছে, কিংবা আপনি সেই ব্যবসার দোকানপাটগুলিকে বিক্রি করে দিতে চেয়েছিলেন বা বিক্রি করেও দিয়েছেন বা বন্ধক দিয়ে ফেলেছেন, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা শুভ যোগ এই সময় মেষ রাশির মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে। কারণ পয়লা অক্টোবর তারিখের মধ্যেই আপনাদের মেষ রাশির সাপেক্ষে মঙ্গল বৃহস্পতির যে অবস্থান কিংবা অন্যদিকে শুক্র রবির যে শুভ যোগ, যা কিন্তু এরপর দীর্ঘদিন পর মেষ রাশির যে কোনো দিক থেকে একটা শুভ পরিবর্তন আনতে চলেছে। এরপর আসা যাক মেষ রাশির ফিনান্সিয়াল জায়গায় বা অর্থনৈতিক জায়গায়। দেখুন, অর্থনৈতিক জায়গাটার কথা বলতে গেলে মেষ রাশির মানুষদের বর্তমান অর্থের পরিস্থিতিটা কিন্তু বর্তমানে পুঁজিপাটি একদম খালি হয়ে গিয়েছে। হাতে অর্থের যোগান বর্তমানে পর্যাপ্ত পরিমাণে নেই। তার প্রধান কারণ হলো একটাই, তার প্রধান কারণ কিনা আপনাদের ভাগ্যের জায়গায় আপনাদের কিন্তু কেতু বসে থাকার কারণে অর্থপাটি আপনি কিন্তু হাতে সঞ্চয় করে রাখতে পারছেন না, জমিয়ে রাখতে পারছেন না। যে কোনো না যে কোনোভাবে অতিরিক্ত পরিমাণ বিলাসিতা, অতিরিক্ত পরিমাণ খরচ খরচার কারণে অর্থের জায়গাটা আপনার ভীষণ ডামাডোল সৃষ্টি হয়েছে। কিংবা যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসার ক্ষেত্রে, কিংবা যারা কৃষক রয়েছেন তাদের ক্ষেত্রে যে কোনো না যে কোনোভাবে আপনাদের অর্থের জায়গাটায় ভীষণ লোকসান হয়ে যাচ্ছে, ব্যবসার জায়গাটায় ভীষণ লোকসানে পড়ে যাচ্ছেন। যে কোনো কারণ থেকে, যে কোনো মাধ্যম থেকে অতিরিক্ত পরিমাণ খরচ খরচা বৃদ্ধি পাওয়ার কারণে অর্থ সঞ্চয়ের জায়গাটায় কিন্তু বর্তমানে ভীষণ সমস্যা, ভীষণ দুশ্চিন্তা দেখা দিয়েছে মেষ রাশির মানুষের ক্ষেত্রে। তবে এবার থেকে আগামী একত্রিশে অক্টোবরের পূর্বেই গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে, যা কিন্তু এরপর দীর্ঘদিন পর মেষ রাশির মানুষের অর্থনৈতিক জায়গাটাকে ভীষণভাবে স্ট্রং করতে চলেছে, ভীষণভাবে চাঙ্গা করতে চলেছে। এরপর আপনি বুঝতে পারবেন আয়ের তুলনায় ব্যয় এতদিনকাল যাবত আপনার বেশি হয়ে যাচ্ছিল, সেই জায়গাটার একটা লাগাম টানার আপনার কিন্তু করতে পারবেন, বা সেই জায়গাটার অতিরিক্ত খরচ বৃদ্ধির ব্যাপারটাকে এরপর কিন্তু আপনারা কমিয়ে আনতে পারবেন। এবং এতদিনকাল যাবৎ অর্থের অভাবে বা অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যার কারণে যে কাজগুলি আপনার এতদিন করা হয়ে ওঠেনি, যে স্বপ্নগুলি এতদিন আপনার পূরণ করা হয়ে ওঠেনি, হতে পারে ফ্যামিলির কোনো আয় উন্নতি, হতে পারে চাকরি, হতে পারে ব্যবসা, যেই জিনিসগুলি আপনার অর্থের অভাবে থেমেছিল সেই জায়গার একটা পুনরায় গতি ফিরে পাবেন, সেই জায়গা থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন মেষ রাশির মানুষরা। অর্থাৎ অর্থনৈতিক জায়গার সমস্যাটা কিন্তু দীর্ঘদিন পর মেষ রাশির মানুষদের ক্ষেত্রে অনেকটাই চাঙ্গা হতে চলেছে, অনেকটাই স্ট্রং হতে চলেছে। এরপর আসা যাক স্বাস্থ্যের জায়গাটা। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার তেইশ বা চব্বিশ সাল পর্যন্ত স্বাস্থ্যগত বিষয়ে প্রায় কম বেশি সমস্ত মেষ রাশির মানুষরাই ভীষণ চিন্তিত হয়ে রয়েছেন। পাশাপাশি নিজের স্বাস্থ্যের তো সমস্যা কিছু কেমন ক্ষেত্রে রয়েইছে, তার পাশাপাশি নিজের বাবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে কিংবা নিজেদের ফ্যামিলি মেম্বার, আপনার সন্তান কিংবা আপনার স্বামী বা স্ত্রী, তাদের স্বাস্থ্য নিয়েও আপনি কিন্তু মাঝে মধ্যেই দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন। তবে প্রথমেই বলে রাখি, নিজের স্বাস্থ্যের জায়গাটায় দীর্ঘদিন ধরে যে আপনি স্বাস্থ্যকে ভালো রাখতে চাইছেন, কিন্তু কোনো না কোনো জায়গায় গিয়ে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট কোনো পুরাতন সমস্যা আপনার থেকেই যাচ্ছে বা কোনো পুরাতন ব্যথা বেদনা আপনার ক্ষেত্রে বেরিয়েই যাচ্ছিল, সেই জায়গাটার একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু আপনার এবার পেতে চলেছেন। কেন গ্রহগতির অবস্থান, বিশেষ করে বলতে গেলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের যে অধিপতি বুধ, তিনি কিন্তু আপনার রাশির সাপেক্ষে, মেষ রাশির সাপেক্ষে অত্যন্ত শুভভাবে আসছেন পাঁচই অক্টোবর থেকে, যার পর থেকে আপনারা কিন্তু স্বাস্থ্যের জায়গার অত্যন্ত শুভ ফলাফলগুলি এরপর দীর্ঘদিন পর পেতে চলেছেন। এবং আপনার বাবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো দুশ্চিন্তা ছিল, তাদের স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ধরে কোনো অর্থ ক্ষয় বেড়ে যাচ্ছিল কিংবা কোনো না কোনোভাবে আপনি তাদের স্বাস্থ্যটাকে কন্ট্রোলের মধ্যে আনতে পারছিলেন না, সেই জায়গার একটা রিকভারি, সেই জায়গার একটা পার্মানেন্ট সলিউশন কিন্তু আপনারা এবার পাবেন। এবং আপনার সন্তান বা আপনাদের দম্পতির ক্ষেত্রেও যদি কোনো সমস্যা ছিল, সেই জায়গাটারও কিন্তু একটা পার্মানেন্ট রিকভারি আপনারা পেতে চলেছেন। তবে এই বিষয়ে একটি বিষয়ে নজর রাখতে হবে, মেষ রাশির মানুষরা স্বাস্থ্যের ব্যাপারে কোনো ছোটোখাটো সমস্যাগুলিকে এড়িয়ে চলে যায়। তাই আপনাদেরকে অনুরোধ করব, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো ছোটোখাটো সমস্যাগুলিকে ছোটো করে দেখবেন না, যতটা সম্ভব চিকিৎসকের পরামর্শ নেবেন। হতে পারে আপনার পেটে যন্ত্রণা হচ্ছে, হতে পারে বুকে, পিঠে, হাড়ে বা পায়ে কোনো সামান্য সমস্যা বা মাথায় কোনো সামান্য সমস্যা হচ্ছে, তবুও এই বিষয়গুলিকে ছোটো করে দেখবেন না, যতটা সম্ভব যত তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নেবেন। তাহলে কিন্তু আগামী দিনগুলি গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে, স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটা অনেকটা পরিবর্তন অনুকূল সিচুয়েশন কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। এরপর আসা যাক মেষ রাশির জাতক জাতিকাদের প্রেমের জায়গায়। দেখুন, যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা প্রেম নিয়ে ভীষণ চিন্তিত রয়েছেন, অনেক ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে প্রেমটা কীভাবে টিকিয়ে রাখা যাবে, সম্পর্কগুলিকে কীভাবে টিকিয়ে রাখা যাবে, কতদিন টিকবে, এর পরিণতি কী হতে চলেছে, এইরকম একটা দুশ্চিন্তা কিন্তু কম বেশি প্রায় সমস্ত মেষ রাশির, সে প্রেমের ক্ষেত্রে হোক, বিবাহের ক্ষেত্রে হোক কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক, আপনারা কিন্তু ভীষণ চিন্তিত রয়েছেন। তাই প্রথমেই প্রেমের জায়গায় আপনাদেরকে বলবো, প্রেম নিয়ে যে দুশ্চিন্তা ভয় আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু একটা অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে যে কোনো খুঁটিনাটি ঝামেলা, অশান্তি, টুকিটাকি মান অভিমান যে চলছিল, সেই সমস্ত সমস্যাগুলি আপনাদের ক্ষেত্রে এবার মিটে যাবে। কেন? প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি মঙ্গল এবং শুক্রদেব তিনি কিন্তু আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত শুভ জায়গায় শুভভাবে থাকছে। তাই প্রেমের ক্ষেত্রে যদি কোনো পুরাতন সমস্যা থাকে সেগুলি এবার মিটে যাবে। তবে শুভভাবে যেটি আরও আসতে চলেছে, যারা দীর্ঘদিন ধরে প্রেমে রয়েছেন, প্রেমে মাধুর্য রয়েছে, কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনদেরকে জানাতে পারছে না, বিবাহ করবেন সেই কথাটাও জানাতে পারছে না, প্রেম থেকে বিবাহের কথা, তাদের জন্য আগামী একত্রিশে অক্টোবরের আগেই আপনারা এই বিষয়গুলি জানিয়ে দিন। আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফলাফল আসতে চলেছে। প্রেমের জায়গা থেকে এবার বিবাহের পরিণতি প্রাপ্তির দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ ফলাফল আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিংবা যারা সিঙ্গেল রয়েছেন, প্রেমের কথা ভাবছেন, কোনো মানুষকে ভালো লাগে, তাকে মনের কথা জানাতে চাইছেন কিন্তু ভয়ে ভয়ে জানাতে পারছেন না, সেই জায়গাটার কিন্তু একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। প্রেমের কথা আপনি আপনার মনের মানুষকে জানাতে পারেন, সেই দিক থেকে শুভ পরিবর্তন আসছে। এরপর আসছে বিবাহের কথা। দেখুন, যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহ নিয়ে চিন্তা ছিলেন, বিবাহটা কবে হবে, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বিবাহ ক্ষেত্রে কি কোনো সমস্যা হচ্ছে রাশিচক্রের, এই রকম কোনো দুশ্চিন্তা কিন্তু আপনাদের ক্ষেত্রে মাঝে মধ্যেই সৃষ্টি হয়েছে এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা বারে বারে আপনার বিবাহের জায়গাটায় আপনাকে খোঁটা দিচ্ছে, নানা রকম কথা শোনাচ্ছে। তাদের ক্ষেত্রে বলে রাখি, বর্তমানে আপনাদের রাশিচক্রে শনি মঙ্গল যোগ থাকার কারণে বিবাহের জায়গাটা একটা মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়েছিল। তবে এবার থেকে কিন্তু সেই জায়গাটা মিটে যাবে। আজ থেকে আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে বিবাহের জায়গাটায় আপনার কিন্তু অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান, বিবাহের জায়গায় কিন্তু একটা শুভ পরিবর্তন আসছে। বিবাহ ফাইনালাইজেশন হওয়া কিংবা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার দিক থেকে অনেক অনুকূল পরিবর্তন আসতে চলেছে।
এরপর আসা যাক দাম্পত্য ক্ষেত্রের জায়গায়। দেখুন, যারা স্বামী স্ত্রী রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে রয়েছেন, দাম্পত্য জীবন নিয়ে নানারকম সমস্যা, নানারকম খুঁটিনাটি অশান্তি কিংবা অনেকের ক্ষেত্রে সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে কোনো তৃতীয় ব্যক্তির আগমনকে নিয়ে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা এবার বেরিয়ে আসতে পারবেন। সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানো, সম্পর্কগুলি যে খাদের কিনারায় চলে গেছিল সেই জায়গা থেকে কিন্তু পুনরায় সম্পর্কগুলি আবার নতুন করে উভয় উভয়ের প্রতি অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়ার একটা প্রবণতা এই সময় কিন্তু প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে যে কোনো সম্পর্ক, যে কোনো দাম্পত্য ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক যারা নবদম্পতি রয়েছেন, দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালটা অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। আপনার পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিন, যা কিন্তু আগামী দিনগুলিতে হবু বাবা মা হওয়ার জন্য আপনাদের মুখে একটা হাসি ফোটাতে চলেছে। এরপর আসা যাক যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন, সেই জায়গাটা থেকে একটা রিকভারি, সেই জায়গাটা থেকে একটা সলিউশন কিন্তু আপনারা আগামী দিনগুলিতে পেতে চলেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয়।